বাংলাদেশের রাজনীতি এখন যেন তুফানের আগে শান্ত নদীর মতো, বাইরে নীরব কিন্তু ভেতরে চলছে প্রবল স্রোত। জাতীয় নির্বাচনের তফসিল এখনো ঘোষণা হয়নি, কিন্তু তার আগেই দেশটির রাজনীতির মাঠ গরম হয়ে উঠেছে জোট রাজনীতি আর আসন সমঝোতা নিয়ে। সবচেয়ে বেশি আলোচনায় আছে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এই দলটি বিএনপি বা জামায়াতের সঙ্গে যাবে নাকি একইভাবে লড়বে নির্বাচনের ময়দানে, এই নিয়ে এখন সরগরম পুরো রাজনৈতিক অঙ্গন। রাজনৈতিক সূত্র বলছে, এনসিপি ইতিমধ্যে বিএনপি ও জামায়াত দু দলকে নিয়েই আনুষ্ঠানিক আলোচনায় বসেছে, তবে এখনো কোনো কিছু চূড়ান্ত নয়। দলটির ভেতরে চলছে হিসাব নিকাশ, কার সঙ্গে গেলে লাভ আর কার সঙ্গে গেলে ক্ষতি। একটি পক্ষ মনে করছে জামায়াতের সঙ্গে সরাসরি জোট নয়, বরং নির্বাচনী সমঝোতায় যাওয়া যেতে পারে। অন্য পক্ষের মত, বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি করে লড়াই করাই হবে বাস্তবসম্মত। তবে আরও একটি দলীয় মতামত বলছে, কোনো জোট নয়, এনসিপি এককভাবে বা নিজ নেতৃত্বে নতুন জোট গড়ে নির্বাচনে অংশ নিক। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলছেন, আমরা এখনো সিদ্ধান্ত নিইনি কার সঙ্গে যাব, সময় ও পরিস্থিতি দেখেই সিদ্ধান্ত হবে। তবে এনসিপির শুরু থেকে জামায়াতের সঙ্গে কিছুটা ঘনিষ্ঠতা আর বিএনপির সঙ্গে দূরত্ব দেখা গিয়েছিল, কিন্তু জুলাই সনদ ইস্যুতে সেই ঘনিষ্ঠতা ভেঙে যায়। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের এক ফেসবুক পোস্টে প্রকাশ্যে আসে দুই দলের টানাপোড়েন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি এনসিপি তাদের জনপ্রিয়তা যাচাই করতে চায় তবে তাদের এককভাবে নির্বাচনে যাওয়া উচিত। গবেষক মহিউদ্দিন আহমদ বলেন, এনসিপি যদি রাজনৈতিক দল হিসেবে দাঁড়াতে চায় তাদের কৌশল হওয়া উচিত এককভাবে নির্বাচন করা। চাইলে তারা সীমিত আসনে সমঝোতাও করতে পারে। রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ আর ছাত্র উপদেষ্টাদের ইস্যুতে বিএনপি ও এনসিপির সম্পর্ক অনেকটাই টানটান হয়ে আছে। এনসিপির অনেক নেতাই প্রকাশ্যে বিএনপির সমালোচনা করেছেন, আবার বিএনপি নেতারাও পাল্টা মন্তব্যে কম যাননি। এমনকি কোথাও কোথাও এনসিপির কর্মসূচিতে বাধা বা হামলার অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। তারপরও পর্দার আড়ালে চলছে আলোচনা। বিএনপির সঙ্গে নির্বাচনী সমঝোতা বা জোট গঠনের সম্ভাবনা নিয়েই এনসিপির একাংশ বলছে, যদি বিএনপি তিরিশ থেকে চল্লিশটি আসন ছাড়ে তাহলে জোটে যাওয়া যেতে পারে, কিন্তু অন্য পক্ষের ভয়, বিএনপি আসন ছাড়লেও অনেক নেতা হয়তো স্বতন্ত্র প্রার্থী হয়ে দাঁড়াবে, তখন এনসিপির জন্য বড় চ্যালেঞ্জ তৈরি হবে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, এখনো জোট বা সমঝোতা নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। অন্যদিকে বিএনপি নেতা ইকবাল হাসান মাহমুদ টুকুও বলেন, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, মাঠের পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেওয়া হবে। সেপ্টেম্বরের মাঝামাঝি জামায়াত সহ ছয়টি দল একসঙ্গে আন্দোলনে নামে। সেই সময় এনসিপিরও যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু দাবি ও অবস্থান নিয়ে মতবিরোধের সৃষ্টি হয় বিভাজন। এরপর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান নিয়েও দুই দলের সম্পর্ক শীতল হয়ে পড়ে। জামায়াতের পিআর পদ্ধতিতে নির্বাচন দাবিকে এনসিপি অভিহিত করে সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা হিসেবে। ফেসবুকে নাহিদ ইসলামের সেই পোস্টের পর জামায়াতের পক্ষ থেকেও আসে পাল্টা প্রতিক্রিয়া। এখনো অনেকেই মনে করছেন জামায়াতের সঙ্গে সমঝোতা হলে এনসিপি বেশি আসন পেতে পারে, কিন্তু সেই জোটে গেলে ধর্মভিত্তিক রাজনীতির ট্যাগ দলটির ভবিষ্যতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
অন্যদিকে জামায়াত নেতা এহসানুল মাহবুব জোবায়ের আশাবাদী সুরে বলেছেন, সময় গেলে বোঝা যাবে কার সঙ্গে কে জোট করছে। এনসিপির সঙ্গে আমাদের আলোচনা চলছে, সমঝোতার সুযোগ তো আছেই। এনসিপির ভেতরে এখন জোর আলোচনা মধ্যপন্থী জোট নিয়ে, অর্থাৎ বিএনপি বা জামায়াতের বাইরে কিছু সমমনা ছোট দল নিয়ে তারা গঠন করতে পারে নতুন একটি তৃতীয় শক্তি। জুলাই সনদে অনেক বিষয় ঐকমত্য হলেও আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর সিস্টেম, উচ্চকক্ষ গঠনের প্রসঙ্গে এখনো মত ভিন্নতা রয়েছে। এনসিপি বলছে, যদি সরকার ও রাজনৈতিক দলগুলো পিআর পদ্ধতিতে একমত হয়, তাহলে এনসিপি এককভাবে বা নিজ নেতৃত্বে তিনশো আসনে প্রার্থী দিতে পারে। একজন কেন্দ্রীয় নেতা নাম প্রকাশ না করে বলেন, আমরা আলাদা জোট করতেও পারি বিএনপি জামায়াত বলয়ের বাইরে। তিনি আরও জানান, বিএনপি বা জামায়াতের বিদ্রোহী অংশকেও এনসিপি মনোনয়ন দিতে পারে। একসময় নুরুল হকের গণ অধিকার পরিষদ ও এনসিপির মধ্যে একীভূত হওয়ার আলোচনা হয়েছিল, যদিও সেটি বাস্তবায়িত হয়নি। সার্জিস আলম আবারও ইঙ্গিত দেন, আমরা তিনশো আসনে প্রার্থী দিতে পারি। এমন প্রার্থীরাও আছেন যারা এখনো এনসিপিতে নেই, কিন্তু নির্বাচনের মাধ্যমে যোগ দিতে আগ্রহী। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এনসিপি এখন একটি উদীয়মান শক্তি, যাদের কাছে নির্বাচন হতে পারে নিজস্ব পরিচয় গঠনের সুযোগ। গবেষক মহিউদ্দিন আহমদ বলেন, এনসিপি যদি এককভাবে ভোট করে হয়তো শুরুতে খুব সুবিধা হবে না, কিন্তু ভবিষ্যতে তারা রাজনীতিতে শক্ত অবস্থান তৈরি করতে পারে। অতএব বিএনপি না জামায়াত, কাদের সঙ্গে যাবে এনসিপি, নাকি একাই নামবে নির্বাচনের ময়দানে, এই প্রশ্নের উত্তর পেতে এখন তাকিয়ে আছে পুরো রাজনৈতিক বাংলাদেশ। সমঝোতা, কৌশল আর নেতৃত্বের এই লড়াইয়ে নতুন প্রজন্মের রাজনীতি কোথায় দাঁড়াবে তা নির্ধারণ করবে আগামী জাতীয় নির্বাচনই। এনসিপির সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতিতে আনতে পারে নতুন সমীকরণ বা ভেঙে দিতে পারে পুরনো সব হিসাব। কানিজ ফাতেমা সোমা, রাজনৈতিক ডেস্ক, সাফা টিভি বাংলা।